আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও। ধরে রাখার হেকমতের জন্য দোয়া করি না। সেজন্য আমরা অনেক কিছুই পাই, কিছু বুঝি, কিছু বুঝি না, কিছু চিনি, কিছু চিনি না, হারাই ফেলি। আচ্ছা, সব কথা বাদ দেন, মা বাবার মতো নিয়ামত আছে? এই মা বাবার মতো নিয়ামতকে আমরা কি আসলেও সম্মান কদর করতে জানছি? এরকম আল্লাহর দেওয়া নিয়ামত ধরে রাখতে জানি। এবার আওয়াজ দিয়ে বলেন, দোষ কাদের, ব্যর্থতা কাদের, কমতি কাদের? মনে রাখবেন, রব্বুল আলামিন আমাদেরকে আমাদের যোগ্যতার চাইতে বেশি দান করেছেন। আমাদের এবাদত অনুযায়ী যদি আমাদের রিজিক আসতো, আমার মনে হয় এক প্লেট ভাতও হতো না। পঞ্চাশ বছরের নামাজ মিলে হয়তো এক গ্লাস ভাত হতো। কারণ আমাদের রুকু ঠিক হইলে সিজদা চলে যায়, সিজদা ঠিক হইলে কোন রকম তাশাহুদ চলে যায়। একটাতে যদি ভালো করি, দশটাতে খারাপ করে বসে আছি। সেজন্য রব্বুল আলামিন আমাদের প্রতি কত দয়াবান, আমাদের আমল দেখে রিজিক দেন না। রব্বুল আলামিন নিজ গুণে নিজ দয়ায় আমাদেরকে রিজিক দেন বলেই অন্তত পেট ভরে খেতে পারি। আর সেই রব বলে, বান্দা নাশুকর করিস না, রিজিক দেওয়ার মালিক আমি, কিন্তু সেই রিজিকটা তোর বাবার হাত হয়ে, না হয় স্বামীর হাত হয়ে, না হয় বড় ভাইয়ের হাত হয়ে, না হয় ছোট ভাইয়ের হাত হয়ে, কোনো না কোনো হাত হয়ে বাজার হয়ে তোর ঘরে টেবিলে রান্না হয়ে দাঁড়ায়। বান্দারে, কখনো তরকারি পছন্দ হয় নাই বলে ফেলে দিস না। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের এই যাবৎকাল যত প্রকার জানা অজানা গুনাহ সংগঠিত হয়েছে, আল্লাহ দয়া করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিন, বলি আমিন। আল্লাহ পাক মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, বলি আমিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে যে আশরাফুল মখলুকাত সৃষ্টির ভিতরে দান করেছেন, মানুষ হওয়ার সুযোগ দিয়েছেন। দিয়েছেন কে? একটু সবাই বলি কে? অন্যান্য পশু পাখি সৃষ্টিতে না ভেজে না পাঠিয়ে আপনাকে আমাকে মানুষের দলে অন্তর্ভুক্ত করেছেন।
প্রত্যেকটা জীব পশু পাখির একটা দেহ আছে। কি আছে? দেহ আছে। এই দেহের ক্ষেত্রে যা যা দরকার আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টিতে তা তা দান করেছেন। দেখার জন্য চোখের দরকার, পাখিকেও আল্লাহ চোখ দিয়েছেন, গরু ছাগলকেও চোখ দিয়েছেন, সাপকেও চোখ দিয়েছেন, কিন্তু চোখের ভিন্নতা আছে, চোখের ভিন্নতা আছে। যে সৃষ্টির যেই রকমের যা দরকার আল্লাহ সেই সৃষ্টির ভিতরে তা তা নিয়ামত দান করেছেন। আপনি যদি ঠান্ডা মাথায় রব্বুল আলামিনের প্রত্যেকটা সৃষ্টিকে একটু গবেষণা করে দেখেন, যারা বলে রব খুঁজে পায় না, স্রষ্টা খুঁজে পায় না, তারা যদি রবের সৃষ্টি নিয়ে অন্তর থেকে গবেষণা করে, তাদের ঈমান, তাদের বুঝ, তাদের জ্ঞান বলতে স্বীকার করতে বাধ্য হবে একজন আছেন যিনি সমস্ত সৃষ্টির সৃষ্টিকর্তা। সুবহান। অস্বীকার করার কোনো সুযোগ নেই। চলুন আজকে একটু বোঝার চেষ্টা করব আমরা। যেই বডি, যেই আকৃতি, যেই ধরন আল্লাহ মানুষকে দিয়েছেন, এই রকম মানুষকে দেওয়া জিনিস আল্লাহ কোনো সৃষ্টিকে দেয় নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ যা আল্লাহ আপনাকে দিয়েছেন এটা আর কাউকে দেয় নাই, এটা শুধু আপনাকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি না। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে, বলি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মানুষের দেহের ভিতরে প্রধানত দুইটা জিনিস আছে সব মানুষের ক্ষেত্রে, আপনি যে ধর্মেরই হন না কেন। একটা হচ্ছে দেহ, আর একটা হচ্ছে রূহ। কয়টা? এটা কি শুধু ইসলাম ধর্মের মানুষের কাছে আছে না সবার কাছে? দেহ আছে, রূহ আছে। আর প্রত্যেকটা জিনিসের একটা খাবার আছে, প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা খাবার আছে, আলাদা আলাদা এনার্জি পাওয়ার জিনিস আছে। সেজন্য চোখের সমস্যা নিয়ে ডাক্তারের শরণাপন্ন যখন আমরা হই, ডাক্তার আমাদেরকে সবজি খাওয়ার জন্য পরামর্শ দেয়। কথা বলেন, মাছ খাইতে বলে, নমাতে মাছ খাইতে বলে, মাছ খাইতে বলে। অন্য ক্ষেত্রে গিয়ে ডাক্তার পরামর্শ দেয় এই রোগের জন্য সাগরের মাছ খান। অন্য একটা রোগের বেলায় গিয়ে ডাক্তার মশাই আমাদেরকে বলেন আমিষ একটু বেশি খান, শাক একটু বেশি খান, সবজি একটু বেশি খান। একটু আওয়াজ দেন। আপনার দেহে যেই যেই প্রবলেম আছে ওই প্রবলেমের সমাধানের জন্য, ওই অপূর্ণতা ঘাটতিকে পূরণ করার জন্য রব্বুল আলামিন এই দেহকে সঠিকে রাখার জন্য এই পৃথিবীর বুকে আল্লাহ পাক সেই সেই নিয়ামতওয়ালা খাবার দান করে দিয়েছেন।
আর আর নবীর নাম মানে কেন বেগুন জোর করে হনসে নবীর নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এন্ডা তো নাই। আচ্ছা, নবীর নামিয়েন আর আর একটা নাম আছে তো নবদ্দা? এই আর আর নামি রেখি হনে যদি ফুসর করি, কে হবো দে মায়ের রেখি, কে হবো দে বাপের রেখি, কে হবো দে নানাই রেখি, কে হবে দাদাই রেখি, কে হবে চাচাই রেখি, কে হবে দে জেডাই রেখি, কে হালাই রেখি। নবীরও ফুসর করন না, ও নবী এত সুন্দর নামিয়ে নন রেখি হনে? নবী হদ্দে রব্বুল আলামিন। সুবহানাল্লাহ নয় আর কেন জোরম পড়ি তো যার নাম আল্লাহ রাহে ইবে কেন ইত্তারে কেন বুঝি শুনি সঞ্জা। আরা মাঝে মধ্যে মানুষে ভুল করলে আজান দৈন্যের মাঝে মধ্যে আরা দোষ করলে আজান দৈন্যের নাম রাহন্যের গাইল নদে। ওয়া নবীর ব্যাপারে সাবধান, কারণ নবীর নামই রেখে দে আল্লাহ। এদ্দুর তো বুঝিলাম। ওয়া আস্তে এবার নবীর নাম মান আল্লাহ কেন করি রেখি বদ্দা সন। নবীর নামত সাইড হরফ আয় হইল ওনারা শুধু মিলেবেন দে। মিম হা মিম দাল সারিবে জোর হন না। আল্লাহ নবীর নাম রাখি দে মাত্র চার হরফ দি। এবার আল্লাহর নাম মান খেয়াল করিসন, আলিফ লাম লাম হা। বোঝন হবে হুজুর ইনতে কাকতালীয় ভাবে মিলি যাইতে রাহতে বদ্দাই শেষ না করিত। আল্লাহর নাম আল্লাহ এন ভাবে নিজের নামরাজ বাছাই করছি। আল্লাহর নাম মিদ্দি হনজের আলিফ লাম জবর আল এন্ডে হনজের। খেয়াল করুন আল্লাহ জের, নবীর নাম খেয়াল করুন মোহাম্মদ জের।
আর কেন জোরে? আল্লাহর নামও চার হরফ, আল্লাহর নবীর নামও বাছাই করছি দে চার হরফে নাম। আল্লাহর নাম মধ্যে জেন ন রাহে, নবীর নামও তো আল্লাহ জেন ন রাহে। এ দূর শেষ হইলে বুঝতাম আল্লাহ হদ না আমি মহাব্বত করে দিই না কেন, তোরা তো বুঝন তোর হাত তো। এই জবর জের ফেস আছে না বদ্দা, ইবেরে কি হদ কেন হন চাই। এবার তাজদিদ দিবে আল্লাহ নাম মধ্যে হয় হরফত কেন সনসাই আলিফ লাম লাম তসদিদ তসদিদ আল্লাহ নাম মধ্যে হয় হরফত। এবার নবীর নাম সনসে মুহাম্মদ মিম হা মিম। আল্লাহর নাম তিন হরফত তাসদিদ, নবীর নাম তো তিন হরফত তাসদিদ। ইনারা মিলাই দিন, মিলেন মিলাই দি আরা হই দি। সুবহানাল্লাহ না হরফত আর কেন জোর হন না। এবার আর আর ভিতর আছে না নামল দি দলনি, কিন্তু সেয়ারা এনার তো না হালা মাতো না বাজু নাম হদ দে দলনি সেয়ারা এন আর তো না হালা, তার মানে হালা এন হলে দেরিয়া তোমার হালাতে হালা বুসিককে হালা নামল দেখি দূর হনা যেন এক জায়গাত গেই ওয়া কমিটি হদ হুজুর সুন্দর আলীর দোয়ানটা হতে ইউ তো সুন্দর আলীর দোয়ান দাঁড় করছি রে এন্ডে যাই রে সুন্দর আলী রেজিবে দেখি ইবেন আর হইবার মতো এন পরিবেশ নাই। নামল দেখি জোর হন না, কিন্তু এইবার আর তো না বেশি অসুন্দর, এক কথাই শেষ। তারপর আরেক জায়গাত মিতে গিয়ে হতে শিশু নাম কি, কিন্তু শিশুর দাড়ি বেগি ভাগি নাম আল্লাহ হামল্ল মিল ভাইয়া জোর হন না, নাম আল্লাহ হামল্ল মিল। এবার আর আর নাম আছে না নাই? আর আর নামের অর্থ আছে না নাই? অর্থল্ল আর আর জীবন হন মিল, জোর হন না, অর্থল্ল আর আর জীবন মিল। কিন্তু আল্লাহ আর আর নবীর নামিয়েন এন একখান নাম রাখি দে বদ্দা, দুশ্মন বদনাম গরিবের সুযোগ নাই। মুহাম্মদ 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 হতে বদনাম গজ্জি হনে হতে মুহাম্মদ, মুহাম্মদ মানে অতি প্রশংসিত। আল্লাহু আকবার, উচ্চ আওয়াজ একবার হন সুবহানাল্লাহ। মানে বদনামে বদনাম গাড়িয়ে বদনাম করি শান্তি নভার। আবু জাহেলে হদ্দে ওয়া হাম্মান উন্য নি কি দে হদে মোহাম্মদ তো ফল গি, তো একজন হদে তুই ফল গিয়েছে ইন্দি মুখ হর নেগেটিভ আবার নামে হর পজিটিভ, মানে তো বুঝিলাম। আবু জাহিল্লা হদে কি দে হদে তুই ফল হয়ে বদনাম গুজুস, আবার মোহাম্মদ হইয়ের হদে অতি প্রশংসিত।
হতাল্লাহ হামল্ল মিল। আল্লাহ আর নবীর নামি বদনা এন করি রেখে দে, বদনামও বদনাম করি না ভারত দে। সুবহানাল্লাহ মনে হয় আর একখানা জোর হন যাব না। শেষ আই অনারতন বিদায় লইর হতান একখানা মনোযোগ দিয়ে নিবেন। ওই নবী রহমাতুল্লিল আলামিনে হদ দেয় কুররাতু আইনি ফিস সালাত। ও উম্মত, তোরা যাতে নামাজ ফরজ আইন নবীর মন্নান বারা ঠান্ডা হয়ে যাগি। সুবহানাল্লাহ একখানা জোর হন না। ও উম্মত, তোরা যাতে নামাজ ফরজ আই নবীর অন্তরই নেবরে ঠান্ডা হয়ে যাবি, চোখ ঠান্ডা হয়ে যাবে। চোখ ঠান্ডা হয়ে যান মানে মন ঠান্ডা। এই ইয়ত একখান মসজিদ আছে না আল্লাহ দিলে হালি কিবার হালি জুমার সময় মুসল্লি হদ্দুর পর্যন্ত আইব। ই হতালা হয়তালা দুই তালা পর্যন্ত ফুরে যাইব তো এনে দুই হাতর পরে অবাদ্দা হরা হাত পর্যন্ত হয়তো দুই হাতেরই বিয়ের আগেও বলছি দুই হাত, বিয়ের ফর ফরতে দুই হাত, বাচ্চা অনার ফর ফরতে দুই হাত, হালাদারি সাদা গিয়ে জোয়ার দুই দুই হাত। প্রত্যেক বছর এক রাহাত করে বাড়াইলে এতদিন হয়ে যেত। ভুল হয় না, না? প্রত্যেক বছর যদি এক রাহাত করে বাড়াইতো এতদিনে ফুল নামাজ। ওই ব্রিটিশ আমলত ফুটছি রে আয় বোম মারি দিম দা বাজিবে জোর হইলে আর কেন জোর হ এজু ভরত দে ইতো তো দে জান্নাত, ইতো তো দে, ইতো তো দে। ও ইবদ্দা বহুত ই দুই রাহাত আন্ন আগে পরে কিছু ফর না। আচ্ছা এই এন্ডক দোয়া লেখা আছে বদ্দা সনসাই এখানে বেগুনে মিলি ফুললে কে সুন্দর লাগবে হন না। আচ্ছা এই এন্ড তুমি বাইরে বেশ সমগ্র দোয়া আছে এখানে বেগুন হনসে আল্লাহুম্মা আই কেঙ্গুরি বুঝাইতাম আর ভাই কলরে আরা যদি ইসলামের প্রত্যেক আদেশ নিষেধ গবেষণা করি, আরা জ্ঞানী যদি হয় প্রেমত ফরন বাধ্য, প্রেমত ফরন বাধ্য। হনদিন কি ভাবি চাইন না কিরে ঢুকিবের সময় দোয়া এক দললে, বাইরে সময় দোয়া এক দললে কা আল্লাহ রসুল এন ভাবে সেটিং করে দিয়ে দেয়, ঢুকতেও নিয়ামত, বাইরেতেও নিয়ামত, বইলেও নিয়ামত, ফললেও নিয়ামত, সিজদাত গেলে নিয়ামত, রুকুত গেলে নিয়ামত। এনে বাইরে তো নিলে করে সাহিত্যিক কি দেয় এই শয়তান তো নিয়ামত। আর একখানা জোর হন যাইব না। একখান বিল্ডিং বানাইন হনা হারণে ভূমিকম্প দোষী ফজ্জি, এই বিল্ডিং ইয়ান জায়গার নতুন আর একখান বিল্ডিং বানান যাইব না, যাইব হন না, যাইব না? দোয়ান দিলে দোয়ান দন যাইব না, মার্কেট চাইলে মার্কেট দন যাইব না। এই মসজিদটান যদি হনা হারণে ভাঙ্গি যায়, আরা বেগুনো মিলে কি হইম দে মসজিদ ভাঙ্গি গিয়ে না শহীদ হই? অনারা হন সাকেনা উনি মসজিদ ভাঙ্গি গিয়ে হন যাইতো না, হন পরিব কি শহীদ হই। এবার আর তো টিয়া নাই বান্ধিবের, এই জায়গায় না খালি ফরিতে কি ক্যাঙ্গরন এত ওলামায়ে কেরাম হদ দেখা হাজ গরোয়া বেড়া দিয়ে রে গেরাও দো।
সুবহানাল্লাহ হর বেড়া দিয়ে রে গেরা দো। আর একজন হলাম তো ওয়া তোমারা তো মসজিদ বানতে পাঁচ বছর লাগবো, আর তিন বছর হলো দ নাই, দেখেন সেমি ফাঁকা ঘর বানি বাড়া হয়। হাইলে জায়গা দ না হদ ন ন প্রত্যেকখান মসজিদের জায়গা মসজিদ হইবার আগে আল্লাহর নামে ওয়াকফ হয়ে যায়। গই আল্লাহর নামে কি হয়? কেন জোর হন বলবে আল্লাহর নামে কি হয়? তাহলে জায়গার মালিক জোর হন, দোয়ান দিলে আল্লাহ দিব দে, তুই আর দিতে ন। মাসালা কি বুঝতে পারছি না? এবেলাইন এই মসজিদের মধ্যে মুয়াজ্জিন আছে না ভাই? হ্যাঁ হই মনে রাখে না, জোরো জোরো হন আছে না? আল্লাহ দিলে ইমাম সাহেব আছে না? খতিব সাহেব আছে না? মসজিদ কমিটি আছে না? সভাপতি আছে না? সেক্রেটারি আছে না? উন হন এক কথাই উনন গড় গানল দি আল্লাহর, ইতারা বেগ গুনল দি আল্লাহর গড়র খাদেম। আল্লাহর গড়র জোর হম পড়বে আল্লাহর গড়র দোয়ানা সরি করে দিবে মাসে মাসে কি দেয়? বেতন দেয়। বা এখানে জোর হন কি দেয়? জিবে গাড়ি চলাইবে মাসে মাসে কি দেয়? এখানে জোর জোর হম পড়বে কি দেয়? বেতন দেয়। জিবে খানা আনা নামা করিবে মাসে মাসে কি দেয়? মসজিদের মধ্যে জিবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবে মাসে মাসে কি দেয়? জোর হন কি দেয়? বেতন ন হা দিয়া। কি হম পড়িব? আই আবাসি বেকানা বড় হলে খুশি। ইমামরে জিবে দেইবেন নাম কি? মুয়াজ্জিনের জিবে দেইবেন নাম কি? জিবে মোসাইবের জিয়েন দেইবেন নাম কি? খতিবের জিয়েন দেইবেন নাম কি? আলেমের জিয়েন দেইবেন নাম কি? তা বেতন কেন হ? বেতন দে দে মালিকে, আর মসজিদের মালিক আল্লাহ। বেতন দিলে আল্লাহ দিব দে, সভাপতি বেতন দিতে তুই সভাপতি জিয়েন দিবেন কি হতে নি? হ্যাঁ দিয়া। এবার সভাপতির যে ফুসর করো, সেক্রেটারি ফুসর অবদ্দা মাসে মাসে দিতে লাগবো, তুমি বেতন কেন দিতে লাগবো? আর সভাপতি হব তাই নিজেও তো গোলামি করি দিবেটা, মালিক তুই বে আই তো সর আই হন বেতন দৈন্যে বেতন তাই লই বেললে বই থেকে দি ডর করে হন আছে। তাহলে মসজিদের মধ্যে যারাই আছে বেগুনল দি আল্লাহর গরর খাদেম। ভাইয়া জোর হনছে আল্লাহর গরর, আল্লাহর গরর, আল্লাহর গরর। প্রত্যেকজন আপন জায়গা তুন মসজিদের খেদমত করি যাবে, মালিক হইবার কোনো সুযোগ। যেদিন নে কেউ হব তাই মসজিদের মালিক, এদিন তার মসজিদ ইয়ানত আই নুনিত্য হতা নামাজ পড়ল ওই তো নদারি না হইতাম ন, ওই বুড়ো না ওই আল্লাহ জানে কবুল করিব নকরি নাই তো নজানে। আই হইম তো শুননান ওই মসজিদের নামাজের সওয়াব আর ফা যাইতো না। ঠিক আছে না বাজি? মসজিদের নামাজের সওয়াব আর ফা যাইতো না।